নমস্কার, আমি শুভাশীষ। আমাদের ekta golpo hok ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্প বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে achharer onacher। গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আমি শুভাশীষ। পোস্টার এবং সাউন্ড এফেক্ট শুভ। বাড়িতে প্রত্যহ চুরি হইতেছে। চুরির বিশেষত্বও আছে। সোনা নয়, চাঁদি নয়, কাপড় নয়, বাসনপত্র নয়, চুরি হইতেছে আচার আর তেঁতুল। কিন্তু তাও তো চুরি। ধরো যদি ঝিয়ের কাজ হয়, সেও কি কম ভাবনার কথা? আজ আচারে হাত পাকাইতেছে, কাল পোক্ত হইয়া পেনিটা, আংটিটা, কানের দুলটা সরাইবে, পরশু দেখিবে গলার হার অদৃশ্য হইয়াছে। গৃহস্থ স্বতন্ত্র হইয়া উঠিয়াছে, বিশেষ করিয়া বধূ। কিন্তু সত্যই কি ঝিয়ের দোষ? সে বেচারি তো ভয়ে গলা কাঠ হইয়া গিয়াছে। দেখিলে মনে হয় না মাসখানেকের মধ্যে সে কোনো অন্য জিনিস স্পর্শ করিয়াছে। তবে ননদ সুধা, মেয়েটার বয়স হইলেও টক জালের ওপর একটু লোভপরায়ণ বটে, কিন্তু তাহার শপথ খাইবার বহর দেখিলে আর মনে হয় না সে ভিতরে ভিতরে এই কাণ্ড করিতেছে। দেওর করিবে না, টক দেখিলে তার গায়ে জ্বর আসে, চোখ বুজিয়া নাক কুচকাইয়া দশ হাত দূরে পালায়। বৌদিদির ওটা একটা অস্তর। যখন দেওর ফাই ফরমাসে ডাকে, অথচ সে নিজে এড়াইতে চাহে, বলে, রসু আসছি, হাতে তেঁতুল গোলা, ধুয়ে নিয়ে আগে হাতটা। দেওর উত্তর দেয়, তুমি তেঁতুল পোকা হয়ে মরো, আর আসতে হবে না। সে আচারের কাছে ঘেঁষিবে না। স্বামী আসিয়া বলে, টক যদি চুরি যায় তো ধরে নিতেই হবে মেয়েদের কাজ। নতুন মা হয়েছে এমন মেয়ে ছেলে যদি ঘরে থাকে তো চোর ধরবার জন্য বেশি খোঁজাখুঁজির আর দরকার থাকে না। বধূ কৃত্রিম রাগের সহিত বলে, থামো, নতুন বাপেরা বড্ড সাধু, একেবারে লোভ নেই। স্বামী অর্থপূর্ণ দৃষ্টিতে মুখের পানে চাহিয়া বলে, আছে আছে, তবে টকে নয়, মিষ্টিতে। মিষ্টি যদি কিছু চুরি যায় তো আমাদের হাতে হাত কড়ি দিও। উভয়ই হাসে। এইসব কিন্তু ঠাট্টার কথা। এই হাসি ঠাট্টা থামিয়া গেলে চিন্তা আসে, রাগ হয়। সারা বছর ধরিয়া কোথায় দুটো আম রে, কোথায় কুল রে, কোথায় তেঁতুল রে, প্রাণান্ত পরিচ্ছেদ হইয়া সব জোগাড় করা, মশলা ভাজা, দুপুরে ঘুমের কথা ভুলিয়া মাখা আচার পাহারা দিয়ে রৌদ্র শুকানো, এত কষ্ট করিয়া বাঁদর হনুমান কাঠবিড়ালির হাত হতে হাত থেকে উদ্ধার করিয়া জিনিস যদি ঘরে উঠিল তো এমনি অদৃশ্য হইতে লাগিল।
শুধুই মেহনতের কথা নয়, শেষ পাতে একটু আচার না হইলে শ্বশুর শাশুড়ির খাওয়া হয় না। চিরকালটা রাজপুতানায় কাটাইয়া ও অভ্যাসের জন্মের সাথী হইয়া গেছে। বলেন, বৌমা, তোমাদের দেশে তো এ জল পাবো না, সে হাওয়াও পাবো না, সে তো আর তোমাদের হাতে নেই, কি করবে, আমাদেরই অদৃষ্ট। তুমি বাছা আচারটুকু থেকে বঞ্চিত করো না। তাই এত ঝক্কি লওয়া। কর্তাগৃহিণী পশ্চিমা চাকুরের লুট্টুকে লইয়া তীর্থ ভ্রমণে গিয়াছিলেন। জনকপুর পশুপতিনাথ সারিয়া কামাখ্যায় যাইবেন, সেখান হইতে জ্বালামুখী, ফিরিতে মাসখানেক লাগবে। এই কয়দিন হইতে যে রেটে চুরি হইতেছে তাহাতে তাহারা ফিরিয়া যে আচারের মুখ দেখিতে পাইবেন এমন তো ভরসা হয় না। আর এটা যে আমের সময় না, না কুলের সময়, না তেঁতুলের সময়, আর সময় হইলেও ও জিনিস একদিনে হইবারও নয়, মহা দুশ্চিন্তার বিষয় হইয়া দাঁড়াইয়াছে। আর এক আর এই এক তীর্থের ঝোঁক হইয়াছে ঠাকুর ঠাকুরনের। ওদের সংসার যে সামলায় এদিকে তাহার ঠিক নেই। সব ছাড়িয়া যদি ছেলেটির আর মেয়েটির কথা ধরা যায় তো তাহাদের সামলাইতেই তো ঠিক দুইটি লোকের দরকার ছিল। সেই ব্যবস্থা। নাতিটি বেশিরভাগ থাকতো তাহার ঠাকুমার কাছে, নাতনিটি দখল করিয়াছিল ঠাকুর দাদাকে। বধূ সারা সংসারটা একাই সামলাইত, একটু গায়ে লাগিত না। এখন পিসিমা আছে অবশ্য, কিন্তু তাহার ভাইপো ভাইজিদের দেখা এখন নেহাত শখের দেখা। নতুন বিবাহ নিজেকেই দেখিতে তাহার বেশি সময় কাটে। তা ভিন্ন চিঠি লেখা আছে, সমবয়সীদের সঙ্গ আছে। ভাইপো ভাইজিদের নিতান্ত যে না দেখে এমন নয়, তবে কাজে সাহায্য হিসাবে নয়, শখ হইল। শখ যেটাকে হাতের কাছে পাইয়া লইয়া কাছাকাছি খানিকটা হুড়াহুড়ি ঘাটাঘাটি করিল, কিংবা নিজের বাস্ক হইতে ক্রিম পাউডার রুজ বাহির করিয়া খুব একচোট সাজাইয়া দিল। এই দেওরের ভালোবাসা আবার অন্য রকমের, দাপাদাপি করিয়া চটকাইয়া কাঁদাইয়া সারিয়া পড়িবে, তুমি সামলাইয়া মরো। ইহার ওপর কুটুম্বিতা আছে। নন্দাইয়ের কলেজ বন্ধ হইয়াছে, সে শনিবার আজকাল সে আজকাল শনিবার শনিবার আসিতেছে। এই এক ঘেয়েমির ওপর দুইটা দিন কাটে ভালো, কিন্তু তবু সামলানো সোজা নয় তো। ওরা দুজনে দিব্যি নিশ্চিন্ত হইয়া তীর্থ করুন। হাঙ্গামের ওপর হাঙ্গামা হইয়াছে দিদি শাশুড়িকে লইয়া। শাশুড়ি যাওয়ার ঠিক দুই দিন বাদ দিয়া সেই যে বিছানা লইয়াছেন, আজ পর্যন্ত উঠিতে পারিলেন না।
দিদি শাশুড়ি অর্থাৎ শ্বশুরের শাশুড়ি, সরল কথায় শাশুড়ির মা, আইনত তিনি এই বাড়ির মালিক। শ্বশুর যিনি শ্বশুর যিনি তিনি আসলে ঘর জামাই। উত্তর জীবনে অধিকাংশ ভাগই রাজপুতানায় কাটানোর সঙ্গে এই ব্যাপারটুকু এই সম্বন্ধ আছে, কিন্তু তাহার সহিত এই কাহিনীর কোনো সম্বন্ধ না থাকায় যেসব পুরনো কাসন্তি ঘাটবার দরকার নাই। দিদি শাশুড়ির মধ্যে সবচেয়ে বিস্ময়কর তাহার বয়স, সেটা ঠিক কত গ্রামের মধ্যে কাহারও তাহা জানা নাই। ছেলে বুড়ো সকলে তাকে একভাবে দেখিতেছে, ছেলেরা বুড়ো হইয়াও একইভাবে দেখিতেছে বলিলেও মারাত্মক রকম অত্যুক্তি হয় না। নিজে তিনি কিছুই বলিতে পারেন না। কুড়ির হিসাবে চার কুড়ি বৎসর বয়স পর্যন্ত বাঁচিয়া হিসাবের হাঙ্গামা ছাড়িয়া দিয়েছেন। জিজ্ঞাসা করিলে বলেন, হারানের মা সেবার সাবিত্রী বেরোনোর উদযাপন করলে সেইবারে চার কুড়ি পেরোনো হলো। তোর দাদা শ্বশুর বললে না, ওই বেরোতো পার্বণ করেই তো শেষ করো তোমরা আমাদের। তিন চার কুড়ি হলো আর আমার হলো চার কুড়ি দশ, এখন যাবার নাম নেই, এখনো যাবার নাম নেই। প্রমাণের মধ্যে এইটুকু, কিন্তু হারানের বাপ মা সাবিত্রী সত্যবানের দীর্ঘায়ু উপভোগ করিয়া বহু পূর্বে ইহলোক ত্যাগ করায় হিসাব নিষ্পত্তির আর কোনো সুযোগ নাই। সে যুগের লোক ওরা বাঁচিত বলিয়া হিসাব রাখিত না, আমরা মরি এবং পদে পদে মরি বলিয়া হিসাবের গাঁট গুনিয়া গুনিয়া চলি। এই বুড়িকে ফেলিয়া যে উহারা তীর্থ করতে গিয়াছেন তাহার একটু কারণ আছে। স্থবির হইলেও দিদি শাশুড়ি খুব ডাঁটো, ফলে ওর মৃত্যুর কথা এখনো কেউ ভাবিতে আরম্ভ করে নাই। অন্তত মাসখানেক কি মাস দুয়েকের মধ্যে যে ভালো মন্দ কিছু একটা হইবে এমন আশঙ্কা কাহারও মনে উদয় হয় নাই। বাহ্যত অবশ্য শরীরটি ধনুকাকৃতি হইয়া গিয়াছে, গলার স্বর হইয়া গিয়াছে টানা তরঙ্গায়িত, কিন্তু এই স্বর এবং শরীর লইয়া এখনো সমস্ত বাড়িটিতে খুটখুট করিয়া বেড়ান। সংসার অনভিজ্ঞতার জন্য কন্যাকে সাক্ষাৎভাবে এবং জামাতাকে পরোক্ষভাবে তিরস্কার করেন। নাতি নাত বউয়ের সঙ্গে বিদ্রুপ করেন। নববিবাহিতা নাতনিকে নিজের জীবনের উদাহরণ দিয়া দাম্পত্য স্বাস্থ্যে তালিম দেন। শরীর ভেদ করিয়া বয়স যে মনের কোনখানে স্পর্শ করিয়াছে তাহার প্রমাণ পাওয়া যায় না। ভালোবাসার ক্ষমতাও বেশ অটুট আছে। এখন সবচেয়ে বেশি স্নেহ নাতির ছেলেটির ওপর।
বড়মা দাঁড়াইলে তাহার মাথার ওপর দিক হইতে ঝুঁকিয়া পপৌত্রের মাথার ওপরটিতে আসিয়া পড়ে। মনে হয় জীবনের দুই দিক মিলিয়া একটি সম্পূর্ণ পূর্ণবৃত্ত সৃষ্টি হইল। এই দিদি শাশুড়ি এখন শয্যা ধরা। হারাধন ডাক্তার বলিতেছে কোনো উপসর্গ নাই তেমন, তবে বয়স হইয়াছে, কোনো মুহূর্তেই একটা উপসর্গ দাঁড়াইয়া যাইতে পারে, তখন আর সামলানো যাইবে না। খুব সাবধান থাকা ভালো, বিশেষ করিয়া খাওয়া সম্বন্ধে। খাওয়া দাওয়া সম্বন্ধে অবশ্য কোনো ভয় নাই। শেষ বয়সে এটা ওটা সেটা খাইবার জন্য একটু লালসা হয় বটে, কিন্তু দিদি শাশুড়ির ওসব বিষয়ে রসনা খুব সংযত। যাহা সামনে ধরিয়া দেওয়া হয় শান্তশিষ্ট ছোট মেয়েটির মতো নির্বিচারে নিঃশেষ করিয়া এক ঘটি জল পান করিয়া উঠিয়া পড়েন। আহার সম্বন্ধে কখনো একটা স্বাদ আহ্লাদ কেহ দেখে নাই। যে মন লইয়া নিমন্ত্রণে বসিয়াছেন ঠিক সেই মন লইয়া ধরিয়াছেন সাগু বার্লির বাটি। চিরকালই এইভাবেই কাটিল। বরং নাত বউয়ের স্বাদ হইয়াছে, আজ তোমার এটা করে দিই দিদিমা। মা তুমি কখনো মুখ ফুটে বললে না তো এটা করে দে কি সেটা করে দে, তোমাদেরও তো একটা স্বাদ আহ্লাদ আছে বাছা। বৃদ্ধা বলেন, শোনো কথা, আমার স্বাদ আহ্লাদের কসুর কি বাছা, আমার কি একটা মুখ, এতগুলো মুখে আমি কত রকম কি খাচ্ছি রোজই নিতুই, আমার এই খাওয়াই বজায় রাখুন ঠাকুর। এই বুড়ো বয়সে নিজের নোলা নিয়ে থাকবো গা, কি ঘেন্নার কথা। সেই লোক বেশ একটু কাবু হইয়া পড়িয়াছেন, আহারে রুচি নাই, এমন মেজাজ অত হাসি খুশি সব গিয়াছে যেন। বেশ একটু খিটখিটে হইয়া পড়িয়াছেন। বধূ যতটা পারে পরিচর্যা করে, কিন্তু একাধিক্রমে বরাবর তো বসিয়া থাকিতে পারে না। নাতনি বড্ড একটা ঘেঁষে না, কখনো আসিয়া একটু পা দুটা টিপিয়া দিল কি কি গায়ে হাত বুলাইয়া দিল, তারপর ছুতানাতা করিয়া সরিয়া পড়িল। সে এখন একটু ঠাট্টা বিদ্রুপ কুড়াইয়া বেড়াতে চায়, একটু সরস আলোচনা চায়। কি করিবে, ভালোই বলো চাই মন্দই বলো, বয়সের ধর্মই এই। কাছে কাছে থাকে নাতির ছেলেটি, সে যতক্ষণ থাকে ততক্ষণ বুড়ির কোনো গোল থাকে না। সে থাকিলেই ক্রমাগত গজগজ চলিতে থাকে। অনুযোগটা চলে মেয়ে জামাই লইয়াই। আজ যদি মেয়ে না হইয়া ছেলে হইত তো কিভাবে তো এইভাবে ফেলিয়া তীর্থ করতে যাইতে পারিত? হাজার হোক মেয়ে, মেয়ের জামাই, কথায় বলে জন জমাই ভাগনা তিন নয় আপনা।
হ্যাঁ, নিজের পেটের মেয়ে পর হলো, নাতি নাত বউদের ভরসা, স্বর্গে বাতি দেবে। বধূ বোঝে ছেলে কাছে নাই, এত কথার মূলে ওইটুকু। কেননা ছেলে জামাই নাতি নাত বউ নাতনি সব ওই নাতির ছেলেটিতে জমা হইয়াছে। খুঁজিয়া পাতিয়া ছেলেটিকে বসাইয়া আসে, বলে আমি এই এলাম বলে দিদিমা, ঠাকুরপোর ভাতটা বেড়ে দিয়ে কিংবা তোমার নাতির জামাটায় বোতাম কথা বসিয়ে দিয়ে এক্ষুনি আসছি। হয়তো আসিতে পারে না, ওই বোতাম সেলাই একটিমাত্র কাজ হয় তবে তো। আবার কাজের চেয়ে অকাজের হিড়িক আরো বেশি। খুকির পা হওয়া পর্যন্ত মাকে হেসেল থেকে পুজোর ঘর পর্যন্ত সর্বত্রই সাহায্য করিতে সদা ব্যস্ত। কোথায় কোনো ঘটনা ঘটাইয়া বসিয়া আছে কে জানে। নাত বউয়ের অনুপস্থিতিতে কিন্তু ক্ষতি হয় না, খোকা আসিলেই সব ঠিক হইয়া যায়। কথার অফুরন্ত প্রবাহ আরম্ভ হইয়া যায়। সেসব কথার অবশ্য মাথা মুন্ডু কিছুই থাকে না, এমন কোনো কথাই থাকে না সংসারের অভিধানে যাহার কোনো অর্থ খুঁজিয়া পাওয়া যায়। তাহা না থাক, কিন্তু অনর্থ থেকে বাঁচার এই সব কথা বধূ নিশ্চিত থাকে। সংসারে প্রয়োজনে মূল্য বেশি না অপ্রয়োজনের? মনে হয় দুইরই মূল্য আছে, তুল্য মূল্য। প্রয়োজনের সংসার তো অপূর্ণ, তাকে পূর্ণতা দিয়েছে অপ্রয়োজনের বিলাস। জীবনকে ঘিরিয়া আছে শৈশব আর জরা, যেমন দিনকে ঘিরিয়া আছে উষা আর সন্ধ্যার স্বর্ণরাগ। দুইরই অপ্রয়োজন, কিন্তু দুই দিয়েছে পূর্ণতা। হারাধন ডাক্তার আবার আসিয়াছিল। উপসর্গ এখন কিছু নাই, তবে অরুচির কথা শুনিয়া বলিল, ওটা ভালো লক্ষণ নয়। অনাহারে শক্তি হ্রাস হইতে হইতে শেষে রোগিণী বেখতেয়ার হইয়া যাইবে। বলিয়াছে গুরুপাক না হয় এবং অধিক আহার না করিয়া ফেলেন সেই দিকে লক্ষ্য রাখিয়া মুখরোচক পথ্য তৈয়ারি করিয়া দিতে। ডাক্তারেরা সব বয়সের রোগীকে এক নজরে দেখে না, সোজা না বলিলেও পাকে প্রকারে বোঝাইয়া দিল মুখরোচক করিয়া গিয়া যদি একটু গুরুপাক তো বিশেষ আপত্তি নাই তাহার। আর চাপ হওয়ার ভয়ে নিত্যির ওজনে খাওয়ানোর দরকার নেই। মোট কথা পথ্য সম্বন্ধে আর কোনো বাধা বিঘ্ন রইল না। নাত বউ ময়ান না দিয়া লঘুপাক করিয়া খান কতক লুচি প্রস্তুত করিল, অল্প ঘৃত দিয়া হালুয়া তৈরি করিল। দিদি শাশুড়ির সামনে ধরিয়া বলিল, নাও দোকানা মুখে দাও দেখিন দিদিমা, আজ আর সাবু আনিনি, নাও ওটো একটু। ঠিক দেড়খানি লুচি আধ ছটা হালুয়া কোনো মতে গলাদ্দকরণ করিয়া বৃদ্ধা মুখ ঘুরাইয়া বসিলেন। নাত বউ ক্ষুণ্ণ হইয়া বলিল, ও কি হলো, এরকম করে খেলে আর কদিন টেকবে? বিছানার সঙ্গে মিশে গেছো তো দিদিমা।
বৃদ্ধা হাত নাড়িয়া বলিলেন, আর টেকা, একেবারে ভালো লাগছে না রে বউ এইসব। কি খেতে ইচ্ছা করে তাই না হয় করে দি দিদিমা, ডাক্তারে তো সবই খেতে বলেছে। বেশি মিষ্টি খেতে ইচ্ছে করে? না বাছা, মিষ্টির নামে গা ঘিন ঘিন করছে। তাহলে তেতো, তেতো ভালো তোমার পক্ষে। বলো তো উচ্ছে দিয়ে ডাল আর শুক্তো করে দিন হয়। মুখ তো আপনি তেতো হয়ে রয়েছে। তাহলে নোনতা খান কতক সিঙাড়া করে দেবো দিদিমা। দি না, রক্ষে করো বাছা, নুনের দিকে যেন চাইতেই ইচ্ছে করে না। তবে কি টক জাল তো দেবে না ডাক্তারে, আমি তিন রকম করে রাখবো দিদিমা, যেটা ভালো লাগে মুখে দিতে হবে, না দিলে চলবে কেন গা? গায়ে একটু বল পাওয়া তো চাই। এই ওষুধ গেলার মতন করে একটু দুধ খাও, ওতে আর কি হবে বলো? ওতেই ঢের হবে। আমার মেয়ে জামাই যেমন ছেড়েছে, জমেও তেমনি ছেড়েছে বউ। তোদের ভয় নেই। খোকাটা গেল কোথায়? ডাক দেখি, কুকুর হাতে দিয়েছিস একখানা লুচি। খোকাকে ডাকিতে হইল না। আহার সম্বন্ধে তাহার একটি অতীন্দ্রিয় অনুভূতি আছে, তিন ক্রোশের বাহির হইতেও সে টের পায়। আসিয়া উপস্থিত হইয়া বলিল, জুটেছে গন্ধ পেয়ে। বসতে পারো না বড়মার কাছে একটু? পিসিমা, পিসিমা কোথায়? কুকুরটাকে নিয়ে পাড়া বেড়াতে গেছে বুঝি। একটু আক্কেল থাকতে হয় মানুষের, যেমন পিসি তেমনি ভাইপো। দিদি শাশুড়ি একটু খিচাইয়া বলিল, তুই আগে দে তোর হাতে দুখানা। হ্যাঁ, এসে বেচারি যেন ভয়ে জুবুথুবু হয়ে দাঁড়ালো। পরের আক্কেল দেখতেই ব্যস্ত। খোকা আগাইয়া আসিতেই একটা উগ্র গন্ধ নাকে আসিল, যেন হাতটা তুলিতেই গন্ধটা আরো তীব্র আর স্পষ্টতর হইয়া গেল। মা বিস্মিতভাবে ভ্রু কুঞ্চিত করিয়া প্রশ্ন করিল, আচারের গন্ধ তোর হাত থেকে আসছে রে খোকা? খোকার বছর চারেক বয়স হইয়াছে, কিন্তু এখনো পর্যন্ত গোটা কতক ব্যঞ্জন বর্ণ আয়ত্ত করতে পারে নাই। সেই জন্য তাহার বয়সের অপেক্ষা শিশু এবং অত্যন্ত নিরীহ মনে হয় তাকে। ভীতভাবে চাহিয়া বলিল, দা, আমি তো খাইনি। না খাওনি, তবে গন্ধ বুড়বুড় করছে কিসের? আ করো দেখি। খোকা কাদো কাদো হইয়া বড়মার দিকে চাহিল। তিনি একবারে ঝাঁঝিয়া উঠিলেন, এই হাতে লুচি দিবি কিনা? দিবি? তা দেখে ছেলে মানুষকে অত শাসন করবার কি দরকার রে? হ্যাঁ, আ গেল, যা যা খেলগে যা, আর হা করে বেয়াকুব হতে হবে না। আচার আচার যেন একটা রব উঠেছে। ঝি আচার চুরি করছে, মেয়ে আচার চুরি করছে, ওই দুধের ছেলে আচার চুরি করছে। হ্যাঁ, কোন দিন বলবে আমিও মরবার সময় তোদের আচার চুরি করে জমের বাড়ি যাবার ব্যবস্থা করছি। যাকে।
বধূ বলিল, তুমি রাগ করছো কেন দিদিমা? কিন্তু সত্যি ভ্যাক করে আচারের গন্ধ বেরোলো ও আসতেই, তাই বললাম। আচারগুলো খেটে খুটে করলাম, অথচ যেন উবে যাচ্ছে, কে সরাচ্ছে কোনো মতেই ধরতে পারছি না। কাঁচা মিঠে আমের সেই মিষ্টি আচার শিশিটাই তো পাওয়া যাচ্ছে না, ও আম পাওয়া যায় না। অনেক কষ্টে গুটি কয়েক জোগাড় করেছিলাম। ছেলে মানুষ দেখতেই দিদিমা কোনো গুণে ঘাট নেই। আমি নিশ্চিন্তে থাকি তোমার এখানে রয়েছে। আর বুড়ি একেবারে সপ্তমে চড়িয়া গেল। অর্ধশয়ান হইয়া উঠিয়া বলিল, তোর যদি তোর যদি সন্দেহ হয়ে থাকে বউ, তো আমি তোর ছেলেকে চুরি বিদ্যা শেখাচ্ছি, নিয়ে যা এখান থেকে, নিয়ে যা, দিসনি থাকতে আমার কাছে। অপরাধের মধ্যে বলেছি ওই দুগ্ধপুষ্য শিশু কি চুরির কি জানে? তা তুই কত কথাই না শোনালি আমায়। ছেলেটা যে আসে কাছে সেটা তোদের পছন্দ নয়, আমার কাছে এসে বিগ্রহ। না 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 না, যা সরিয়ে নিয়ে যা। আমি জানি শিশুর মন দেবতার মন, ওদের মনে পাপ ঢোকেনি। তোর যদি সন্দেহ মিছে কথা বলছি, তোর যদি বিশ্বাস ও চুরি করেছে নিয়ে গিয়ে মেরে ফেলবে, তবে আমার চোখের সামনে আর শাসন করিস নে। যা নিয়ে যা, যা খোকা, আর আমি আমার কাছে আসিস নে। বলি নিজের মেয়ে যা ভুললে, তার আবার নাতি নাত কুড়ের ভরসা। দিদিমাকে এত চটিতে কখনো দেখা যায় নাই। প্রবল উত্তেজনায় বালিশে মুখ চাপাইয়া হাঁপাইতে লাগিলেন। নাত বউ এক কিন্তু বিস্মিত হইল না, আসিয়া পাশে বসিয়া পিঠে হাত বুলাইয়া দিতে লাগিল। বলিল, আমারই ভুল হয়েছে দিদিমা, তুমি চুপ করো, কাহিল হয়ে পড়বে। সত্যি তো কচি ছেলে চুরির কি জানে গা? চোর তাহা হইলে ধরা পড়িয়াছে, বৌমাকে ঠকা, কিন্তু মা ঠকিবার বান্দা নয়। এখন ভালো করিয়া সব কথা বাহির করা দরকার। এত আচার যায় কোথায়, সরাই বা কখন? বড়মার পাশের ঘরটায় আচার থাকে একটি কুলুঙ্গিতে। টেপাই কি জলচৌকির সাহায্য না লইয়া খোকার কর্ম নয় আচারে হাত দেওয়া। বড়মার প্রায় চোখের সামনেই খোকা এতটা করতে পারিত না। তাহা হইলে অন্য লোক আছে, আর খোকা আছে তাহার সহযোগিতায়। বড়মার তন্দ্রা নিদ্রা বা অন্যবিধ সুযোগে সে খবর পৌঁছায়, মূল তস্কর আসিয়া চুপিসারে কার্যসিদ্ধ করিয়া সরিয়া পড়ে। এই মহামতিটি কে? এবাড়ি ঝি, ও বাড়ির নন্দলাল। ছেলেটি আসিয়া খোকা আর খুকি লইয়া প্রায় ঘাটাঘাটি করে।
তাহা ভিন্ন আচার সম্বন্ধে একটু দুর্বলতাও আছে। বধূ যখন আচার তৈয়ার করিতে বসে, টের পাইলে খানিকটা আদায় করা চাই। ও বাড়ির ঝিমাগিটাও হইতে পারে, কিংবা এও হতে পারে দুই বাড়ির দুই ঝি আর নন্দলাল সবাই এর মধ্যে আছে। সুযোগ অন্বেষণের জন্য খোকাকে ঘাটিতে বসাইয়া রাখিয়াছে, মাঝে মাঝে ঘুষটা আষ্টা দেয়, না সন্ধান লইতে হয়। কিন্তু দিদি শাশুড়ির সমক্ষে এসে হওয়া অসম্ভব। মেজাজ অসম্ভব রকম খিটখিটে হইয়া গিয়াছে। সন্ধ্যার অব্যাহত পরেই খোকাকে আহার করাইয়া দেওয়া হয়। নন্দ ও ঘরে দিদি শাশুড়ির কাছে আছে। শিশু কন্যাটিকে কোলে লইয়া বধূ খোকাকে খাওয়াইয়া দিতেছিল। সকলেই জানেন ব্যাপারটা বেশ আয়াস সাধ্য। মায়ের বাকচতুরীর যত শক্তি এই অবস্থায় কাজে লাগাইতে হয়। মা অন্যের গ্রাস পাকাইয়া রাখিয়া বলিতেছিল, না আমি এক ভাগ দিচ্ছি, এই এটা আম, এটা জাম, এটা সন্দেশ, এই নাও, এটা হলো চন্দ্রপুলি, এটা এইটা এটা কে নাও। ছেলে মুখ তুলিয়া প্রশ্ন করিল, শাশুড়ির মাটা মা? ওটা ছেলের দৈনিক আহার্য। মার সন্ধান দেওয়া তবে আজ মনে পড়ে নাই। বলিল, হ্যাঁ শাশুড়ির মাথা, খেয়ে নাও দিকিন শিগগির, তবে তো জোর হবে, তবে তো ঘোড়ার চড়ে কুকুকে শ্বশুর বাড়ি পৌঁছে দেবে। খেয়ে নাও, খেয়ে নাও। কি লক্ষ্মী হলো খোকা আমাদের গায়ে। খোকা একটি গ্রাসের অর্ধেক শেষ করিয়া গভীরভাবে একটু টানা সুরে আত্মপ্রশংসা করিল, কেন কেমন আটার চুরি করে না। মা হাতে একটি গ্রাস তুলিতেছিল, ছেলের দিকে চাহিয়া হো হো করিয়া হাসিয়া উঠিল। কেমন জো বুঝিয়া নিজের দোষ কালন করিয়া লইতেছে ধূর্ত। সঙ্গে সঙ্গে তাহার মাথায় একটি বুদ্ধি আসিল, এই ছেলেরই মা তো। গ্রাসটা বাঁধিয়া রাখিয়া নিজের বাম হস্ত দুলাইয়া বুলাইয়া বলিল, হ্যাঁ কেমন আচার চুরি করে না। খোকা কি আমাদের চোর, চুরি করে তো ঝি নন্দ। না খোকামণি, গিয়ে নোলা খুন্তি দিয়ে পুড়িয়ে দেবো খান, ছ্যাক করে উঠবি। কি বলে খোকা? নাও। খোকা গ্রোসটা মুখে লইয়া মাথা নাড়িয়া ছ্যাঁকা দেওয়ার দণ্ডটা অনুমোদন করিল। মা বলিল, খোকা আমার লক্ষ্মী, আর যত চোরেরা খোকাকে দুষ্টু করতে চাইছে, না খোকা। খোকা বড্ড ভালো ছেলে হইয়া পড়িয়াছে। খুব জোরে জোরে মাথা নাড়িল, অর্থাৎ সে লক্ষ্মী এবং চারিদিক থেকে ক্রমাগত তাহাকে দুষ্ট করিবার ষড়যন্ত্রই চলিতেছে বটে। কি যেন একটু ভাবিল এবং তাহার পর বড় বড় চোখ দুইটা মায়ের মুখের ওপর রাখিয়া বলিল, বড় মা তো তোর নয় মা।
মা হাসিয়া বলিল, না, বড় মা চোর হতে যাবে কেন? বড় মা খুব লক্ষ্মী, আমার দাদুকে কত আদর করে। খোকা নিজের বেলায় আবার সুর করিয়া বলিল, আমার আঠায় ঠায় না। কেমন আঠায় ঠায় না? মা একটা গ্রাসের দলা পাকাইতেছিল, থামিয়া গিয়া স্থির দৃষ্টিতে পুত্রের মুখের পানে চাহিল। খানিকক্ষণ মনে মনে কি যেন মিলাইয়া মিলাইয়া দেখিল, রহস্যটা কি পরিষ্কার হইয়া আসিতেছে। এবার গ্রাসটা তুলিয়া দিতে দিতে বলিল, না খোকা, না দিলে বড় মা আচার তো খায় না, ভাগ্যিস খোকা এনে দেয়। খোকা একবার সংশয়িত দৃষ্টিতে মুখের পানে চাহিল, তাহার পর একটু স্খলিত কণ্ঠে বলিল, না, এনে দিনা তো। মায়ে বেটায় বুদ্ধির লড়াই চলিয়াছে। মা মনে মনে হাসিল, বলিল, আহা, দেবে না কেন খোকা, বড় মা কত বুড়ো হয়েছে, কত তোমায় ভালোবাসে। পুত্র এবার হারিল, তবে একেবারে নয়। সে বলিল, হ্যাঁ দেব। নেও খোকা, কি করে দিবি খোকা, কুলুঙ্গিতে তো হাত যায় না তোমার। খোকা একটু পৌরুষের স্বরে বলিল, না কেন, ঘোড়ায় চড়ে। মায়ের মনে হলো দিদি শাশুড়ির ঘরে একটা তেপাই আছে, সেটি খোকার কল্পবিজ্ঞানের অভিযানের পক্ষীরাজের কাজ করে। সব বোঝা গেল। দ্বিপহরে যখন দিদি শাশুড়ির ভরসায় কাজকর্ম সারিয়া একটু বিশ্রাম লওয়া হয়, ঠিক সেই সময় দিদি শাশুড়ির প্ররোচনায় খোকা তাহার ঘোড়ায় চড়িয়া আচার সংগ্রহ করিয়া আনে। সে আচার যে কি হয় তাহাতে সন্দেহ রহিল না। যতদিন সামর্থ্য ছিল নিজেই সংগ্রহ করিয়াছেন, নিজে শয্যা ধরা হইয়া পৌত্রকে দলে টানিয়াছেন, তাই অসুখের বিরতি নাই। নির্লোভ মানুষ সত্যই সুসংযত, নির্লোভ। তারই মধ্যে এই একটি দুর্বলতা। এই কি বার্ধক্যের শেষ স্পৃহা? না, সারা জীবনের সুকঠোর নিস্পৃহতার অন্তরালে এই দুর্বলতাটুকু চিরকালই ছিল। না জড়ায় যে আবার নতুন করিয়া শৈশবকে ফিরিয়া আনে, এ তাহারই নবপরিচয় বোধহয় তাহাই। সেই জন্যই আর সবাইকে ছাড়িয়া দিদি শাশুড়ি খোকাকেই আশ্রয় করিয়াছেন। কেননা জরার সাথী শৈশবই, জীবন সেখান হইতে যাত্রা করে আবার সেইখানেই ফিরিয়া আসিয়া নিজের বৃত্ত সম্পূর্ণ করে। পরের দিন সতর্কভাবে দিদিমার বিছানা ঝাড়িতে ঝাড়িতে গদির নিচ হইতে একটি বড় কৌটা একটি মাঝারি গোছের শিশি বাহির হইল। কৌটাতে দু তিন রকমের আচার, শিশিটিতে হারানো কাঁচা মিঠা আমের মোরব্বা। বধূ যেন হঠাৎ আবিষ্কার করিয়া ফেলিয়াছে। এইভাবে বধূ বলিল, দেখেছ খোকার কাণ্ড দিদিমা, তোমার চোখে ধুলো দিয়ে এই দেখো। তাই তো বলি কোথায় আচার, তাই তো বলি।
সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। নমস্কার।